১৮৪০-এর দশকে বিখ্যাত প্রকৃতিবিদ ও জীববিজ্ঞানী চার্লস ডারউইন সবাইকে জানিয়েছিলেন ব্যাঙের একটি নতুন প্রজাতির কথা। তাই তার নাম অনুসারেই ব্যাঙের এই প্রজাতির নামকরণ করা হয়েছে ডারউইন ফ্রগ। এই প্রজাতির পুরুষ ব্যাঙেরা তাদের সদ্যজাত বাচ্চাদের প্রায় ২ মাস গলার ভেতরে থাকা এক থলের মধ্যে বড় করে। প্রাণীজগতে আজকে আমরা জানব দক্ষিণ আমেরিকার ছোট্ট এই ব্যাঙটি সম্পর্কে। ডারউইন ফ্রগ মূলত চিলি ও আর্জেন্টিনার বনাঞ্চলে বসবাস করে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৩,৫০০ ফুট উচ্চতায় বন, জলাভূমি বা ধীরগতির স্রোতের জলাশয়ে এদের আবাসস্থল। বিশেষ করে বনের মধ্যে পড়ে থাকা কাঠ, ঝোপ ও শ্যাওলাযুক্ত এলাকায় তাদের বেশি দেখতে পাওয়া যায়। ডারউইন ফ্রগের গড় দৈর্ঘ্য ০.৯ থেকে ১.২ ইঞ্চি। তাদের শরীর অনেকটা বৃত্তাকার, তবে মাথাটির আকার ত্রিভুজের মতো। এই ব্যাঙগুলোর পা বেশ পাতলা, যা দিয়ে তারা ঘন্টায় ৫ মাইল বেগে দৌড়াতে পারে। তাদের পেছনের পায়ের আঙুলের মধ্যে এক ধরনের জাল রয়েছে, যা সাঁতারের জন্য আদর্শ। এই প্রজাতির ব্যাঙ রাতে ঘুমায় এবং দিনের বেশিরভাগ সময় সক্রিয় থাকে। এদের গায়ের রং ও আকৃতি অনেকটা ঝরে যাওয়া শুকনো পাতার মতো। তাই শিকারীদের দ্বারা হুমকির সম্মুখীন হলে বনের পাতার সঙ্গে মিশে যায় এবং একদম স্থির থাকে। স্রোতে ভাসার সময়ও তারা এমন মৃত পাতার মতো ভান করে ভাসতে পারে, যা তাদেরকে শিকারীদের থেকে সুরক্ষিত রাখে। অনেক উভচর প্রাণীর মতো ডারউইন ফ্রগও মাংসাশী প্রাণী। এরা শিকার ধরার জন্য পাতার মধ্যে চুপচাপ লুকিয়ে বসে থাকে এবং পোকামাকড়, মাকড়সা, শামুকের জন্য অপেক্ষা করে। শিকার কাছে আসলে ব্যাঙটি তার লম্বা আঠালো জিভ দিয়ে দ্রুত ও নিঃশব্দে সেটিকে ধরে ফেলে। অন্যদিকে ডারউইন ফ্রগ সাপ, ইঁদুর ও বড় পাখিদের আক্রমণের শিকার হয়। মানুষও তাদের শিকার করে থাকে। প্রজনন মৌসুমে পুরুষ ডারউইন ফ্রগ রাতের বেলা উচ্চস্বরে ডাকের মাধ্যমে নারীদের দৃষ্টি আকর্ষণ করে এবং শ্যাওলা আবৃত স্থানে যৌনক্রিয়ায় মিলিত হয়।
মিলনের মৌসুমে স্ত্রী ডারউইন ফ্রগ ৪০টি পর্যন্ত ডিম দেয়। এই ডিমগুলো তারা পাতা দিয়ে ঢেকে রাখে। পুরুষ ব্যাঙ ডিমগুলো নিষিক্ত করে। ৩ সপ্তাহ পর ডিম থেকে লার্ভার জন্ম হলে পুরুষ ব্যাঙ সেগুলো গলার থলিতে পুরে নেয়। ৩ দিন পর লার্ভা থেকে বাচ্চার জন্ম হয়, কিন্তু তারা তাদের বাবার গলার মধ্যেই বসবাস করে পরবর্তী ৫০ থেকে ৭০ দিন পর্যন্ত। এরপর বাচ্চাগুলো গলার থলে থেকে গলার কাছে চলে আসে। পুরুষ ব্যাঙটি তখন কোনো স্রোতের কাছে এসে বাচ্চাগুলোকে পানিতে ছেড়ে দেয়। প্রকৃতিতে কতগুলো ডারউইন ফ্রগ আছে তা জানা যায় না, তবে তাদের সংখ্যা কমছে বলে আশঙ্কা করছেন প্রাণীবিজ্ঞানীরা। এই প্রজাতির ব্যাঙের জন্য সবচেয়ে বড় হুমকি হল কাইট্রিড ছত্রাক, যা কাইট্রিডিওমাইকোসিস নামের একটি সংক্রমণ রোগ সৃষ্টি করে। স্বাভাবিক অবস্থায় ডারউইন ফ্রগ ১০ থেকে ১৫ বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।